আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এর আগে তোমাদের একটা ভিডিও দিছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, তো সেখানে অনেকেই কমেন্ট করছো ভাইয়া এখন থেকে যদি শুরু করি বা আমার প্রিপারেশন এখন শূন্য থেকে কীভাবে টপ করতে পারি এই বিষয়ে গাইডলাইন চাচ্ছিলা। তো আসলে এখন থেকে শুরু করে কি আসলেও চান্স পাওয়া সম্ভব কিনা এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করবো। তো তোমাদের প্রিপারেশন যারা গ্যাপ আছে বা যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা, ভার্সিটিতে শিফট হতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিতে হবে চবিতে যদি একটা সিট নিশ্চিত করতে চাও, সব টোটাল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন রয়েছে, তো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখানে একটা প্রপার গাইডলাইন তুমি পেয়ে যাবা। তো এই গাইডলাইনগুলো ফলো করলে আলটিমেটলি তুমি চান্স না টপ করতে পারবা, ঠিক আছে? তো আজকে যেই কথাগুলো বলবো, যেভাবে তোমাদের পড়তে বলবো, তুমি যদি এগুলো মানো তো তুমি শুধুমাত্র চান্স না, তুমি টপের মধ্যে থেকে যাবা এবং তোমার পছন্দের যে সাবজেক্টটা সেটা তুমি পাবা, ঠিক আছে? তো চলো কথা না বাড়ে, এবং তুমি যে চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আসো আমরা দেখি। তো প্রথম যে কাজ, দেখো ভাই, প্রথম যে কাজ আমি তোমাকে বলবো সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন, ঠিক আছে? দেখো আমাদের যে কোনো কাজে তুমি যদি সাকসেস পেতে চাও, বিশেষ করে পড়াশোনা বা যে কোনো কাজে তুমি যদি সাকসেসফুল হইতে চাও, তো তোমাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। দেখো তোমার হাতে কিন্তু আসলে বেশি সময় নাই, অল্প সময়। তোমার কাছে মনে হচ্ছে ভাই এটা তো অনেক সময়, আসলে অনেক সময় কিন্তু না, আমাদের কিন্তু সীমিত কিছু সময় আছে। তো এই সময়ের মধ্যে আমাদের কিন্তু সিলেবাস শেষ করতে হবে, সিলেবাস শেষ করে ভালো মতো রিভিশন দিতে হবে। তুমি শুধু সিলেবাস শেষ করে পরীক্ষা দিতে বসলেই তুমি কিন্তু মনে থাকবে না তোমার পড়াগুলো। তোমাকে একটা প্রপার গাইডলাইন মেনটেন করে তোমাকে একটা ভালো মতো রিভিশন দিতে হবে। তো তুমি যদি রিভিশনটা ভালো মতো না দিতে পারো, সেই ক্ষেত্রে তোমার কিন্তু যা পড়ছো এটা সব ভ্যালুলেস হয়ে যাবে। তো তোমাকে অবশ্যই সময়ের মধ্যে রিভিশন দিতে হবে এবং কি সিলেবাসটা শেষ করতে হবে। তো দেখো এই যে ডেইলি তুমি যদি ছয় থেকে সাত ঘন্টা যদি এখন পড়াশোনা করো, এটা কিন্তু মিনিমাম, এটা তোমাকে মিনিমাম পড়াশোনা তোমাকে অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা করতে হবে। এর উপরে তুমি যা পারো, ঠিক আছে? মিনিমাম তুমি রেগুলারিটি মেনটেন করবা ছয় থেকে সাত ঘন্টা। কারো হয়তো কোনো কাজ থাকতে পারবা, তুমি পড়তে পারতেছো না, তোমার প্রেশার মনে হচ্ছে, সেই ক্ষেত্রে মিনিমাম তুমি রেগুলার ছয় থেকে সাত ঘন্টা যদি চবির জন্য পড়ো, চবির যদি কেন্দ্র করে পড়াশোনা করো, চবিতে তো ইনশাল্লাহ ভালো একটা সিট তোমার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আসো, তো তোমাকে কি বই পড়বা, যে আসলে ভাই আমি কোন বইগুলো ফলো করবো। তো বই ক্ষেত্রে তোমাকে চবিতে তুমি যদি ভালো করতে চাও, তোমাকে অবশ্যই প্রশ্ন ব্যাংকের সাথে সাথে মূল বইটা দেখতে হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকের সাথে সাথে মূল বই দেখতে হবে। তো ভাই প্রশ্ন ব্যাংকটা আমি কীভাবে পড়বো আর মূল বইটা কীভাবে পড়বো, এটা অনেক সময় তো প্রশ্ন করো তোমরা। দেখো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে তোমরা ইয়ার জন্য চবির জন্য পানকড়ি প্রশ্ন ব্যাংকটা নিবা, ঠিক আছে? এই পানকড়ি প্রশ্ন ব্যাংকটা আমার কাছে ভালো লাগছে, এবং ভালো লাগছে কেন, কারণ এখানকার যে ব্যাখ্যাগুলো, এই ব্যাখ্যাগুলো কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে? ব্যাখ্যাগুলো অনেক ইম্পর্টেন্ট, যেগুলা চবিতে প্রায়ই এসে থাকে। পানকড়ির ব্যাখ্যা থেকে হুবহু অনেক প্রশ্ন চলে আসে, অর্থাৎ চবির ওই প্রশ্নের একটা প্রশ্ন আসছে, ওই প্রশ্ন রিলেটেড আরও যে তথ্যগুলো, প্যারালাল যে তথ্যগুলো, সেগুলো কিন্তু এই যে তোমাদের ব্যাখ্যাতে দেওয়া থাকে। তো এই বইটা তোমরা কালেক্ট করবে, যারা এখনও বই কিনো নাই তারা এই পানকড়ি প্রশ্ন ব্যাংকটা অবশ্যই কালেক্ট করবে, ঠিক আছে? তো এই প্রশ্ন ব্যাংক থেকে তুমি বিগত দশ বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ করবে, এবং প্রশ্নগুলো অবশ্যই কি ইয়ার ওয়াইজ সলভ করবে। কি করবা? ইয়ার ওয়াইজ সলভ করো। ইয়ার ওয়াইজ সলভ করলে তোমার একটা ধারণা চলে আসবে যে এখানে আসলে কেমন টাইপের প্রশ্ন আসে, কীভাবে আমাদের সলভ করতে হয়, ঠিক আছে? তো ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাখ্যা সহ অবশ্যই অবশ্যই প্রতিদিন পড়বা, প্রতিদিন পড়বা। এবং এটার জন্য তোমাকে একটা কী করতে হবে, রেগুলারিটি মেনটেন করার জন্য একটা রুটিন তোমাকে ফলো করতে হবে। অবশ্যই নিজে একটা রুটিন বানাবা এবং যে রুটিনে তোমার পড়াটা ইফেক্টিভ মনে হচ্ছে বা যেই সাবজেক্টগুলো তোমার কাছে এখনও দুর্বলতা আছে সেগুলো তুমি আগে রাখবা, আর যেগুলো তোমার অলরেডি শেষ হয়ে গেছে সেগুলো বা তুমি যেগুলো ভালো পারো তার জন্য তুমি সময় কম রাখবা, ঠিক আছে? আর যেগুলো তোমার প্রবলেম হচ্ছে বেশি সেগুলো তুমি সময় বেশি দিয়ে ভালো মতো শেষ করে নেবা। এবং এখানে কিন্তু ফুল সিলেবাস, ঠিক আছে? এখানে কিন্তু ফুল সিলেবাস, বুঝছো? এখানে কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে চট্টগ্রাম ভার্সিটিতে। তো যাদের ফুল সিলেবাস পড়া নাই তোমরা কি করবা, শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়বা। শর্ট সিলেবাসটা ভালো করে পড়ার পরে বাকি যে শর্টের বাইরে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো তুমি প্রশ্ন ব্যাংক থেকে ভালো মতো দেখবা, প্রশ্ন ব্যাংক থেকে ব্যাখ্যা সহ দেখে নিবা, তাহলে মোটামুটি তোমার ফুল সিলেবাসে প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো এক্সট্রা পার্টটা কি করবা, এই যে প্রশ্ন ব্যাংক থেকে ব্যাখ্যা সহ দেখে নিবা। এরপর আসো চবি ক টপিক অ্যানালাইসিস। টপিক অ্যানালাইসিস ভাই কি করবো, টপিক অ্যানালাইসিস কই থেকে পাবা? টপিক অ্যানালাইসিস তোমাকে বিগত সালের প্রশ্ন দেখতে হবে, বিগত সালের প্রশ্নগুলো দেখবা যে কোন টাইপের প্রশ্নগুলো বেশি আসে। তো এই টপিকগুলো তোমার কিন্তু এখানে অ্যানালাইসিস করতে হবে এবং অ্যানালাইসিস করে তোমাকে কি মূল বইটা অবশ্যই অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তো মূল বই তো অনেক পড়া, এ টু জেড কি পড়া পসিবল? অবশ্যই না। তা তার জন্য কি লাগবে টপিক অ্যানালাইসিস। তো ভাই টপিক অ্যানালাইসিস কই পাবো? তো তুমি যদি নিজে যে টপিক অ্যানালাইসিস করতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি না পারো এই যে আমাদের যে এক্সাম ব্যাচ তোমাদের জন্য রেডি আছে, ঠিক আছে, এই এক্সাম ব্যাচে তুমি কিন্তু টপিক অ্যানালাইসিসটা পেয়ে যাবা, ঠিক আছে? টপিক অ্যানালাইসিসটা পেয়ে যাবা। এবং শুধুমাত্র টপিক অ্যানালাইসিস না, তোমার চবিতে পরীক্ষা দেওয়ার জন্য যে সাজেশনটা দরকার এই সাজেশন ক্লাসও কিন্তু আমরা শেষ মুহূর্তে নিব, ঠিক আছে? তো শেষ মুহূর্তে যেই সকল পরীক্ষাগুলো যেগুলো টপিকগুলো বেশি আসে ওটার উপর কিন্তু সাজেশন ক্লাস থাকবে এবং তোমাদের ধরে ধরে দেখাই দিব যে এই টাইপগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো লাস্ট দশ দিন তোমরা যদি ওই জিনিসগুলো রিভিশন দাও তাহলে কিন্তু তোমার কিন্তু ভালো একটা মার্ক কমন চলে আসবে এবং এখান থেকে কিন্তু কমন চলে আসবে। আমাদের এই সাজেশন ক্লাস থেকে তোমাদের প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন তুমি কমন পাবে, এটা তোমার গ্যারান্টি দিচ্ছি আমি। আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবা, বুঝতে পারছো? তো এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে। তো আমাদের এক্সাম আছে কী কী থাকছে দেখো, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম তুমি পাচ্ছ, পেপার ফাইনাল এক্সাম তুমি পাচ্ছ, সাবজেক্ট ফাইনাল এক্সাম হবে, এছাড়া ফাইনাল মডেল টেস্ট হবে দশটা, দশটা তুমি ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ। এছাড়া টপিক অ্যানালাইসিস পিডিএফ পেয়ে যাবা, প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক টপিক অ্যানালাইসিস এবং সাবজেক্ট ওয়াইজ। অলরেডি আমাদের প্রথম পত্র টপিক অ্যানালাইসিস দেওয়া শেষ, এরপরে আমরা দ্বিতীয় পত্রের টপিক অ্যানালাইসিস দিব। আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু চলমান, এটা কিন্তু আঠারো জানুয়ারি থেকে শুরু হয়েছে। তুমি যদি এখন এনরোল করো তো আগে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, চ্যাপ্টার ওয়াইজ যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো তুমি পুনরায় আবার দিতে পারবা, ঠিক আছে? তো তুমি যে পড়াশোনা করতেছো, যেগুলো পড়তেছো, পড়া শেষে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিলা, দিলে তোমার প্রিপারেশনটা তুমি ঝালাই করতে পারবা যে আমার প্রিপারেশনটা কত দূর হইলো, ঠিক আছে? প্রিপারেশনটা কত দূর হইলো। এবং আমাদের প্রশ্নগুলো কিন্তু চব্বিশ স্ট্যান্ডার্ড, চব্বিশ স্ট্যান্ডার্ড প্রশ্নেই আমাদের এক্সাম ব্যাচটা সাজানো। এখানে প্রত্যেকটা প্রশ্ন তুমি চব্বিশ স্ট্যান্ডার্ড পাবা এবং এই বছর যদি প্রশ্ন কিছু চেঞ্জও হয় সেই ক্ষেত্রেও কিন্তু এভাবে করা আছে, অর্থাৎ এখানে চবির পাশাপাশি কিছু ভার্সিটি ক প্রশ্নও মিক্সড করা আছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে প্রশ্ন প্যাটার্ন যদি একটু ঘুরাই দাও তাও তোমরা কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। এইভাবে কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা সাজানো আছে। এটা ফি কিন্তু খুবই কম, মাত্র দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র দুশো পঞ্চাশ টাকায় তুমি এটা এনরোল করতে পারবা। দেখো যে কোনো জায়গায় তুমি বেরাতে যাও, যদি বের হও তোমার কিন্তু দিনে এক দুইশো টাকা শেষ হয়ে যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু চবির একটা কমপ্লিট ভালো একটা গুছানো প্রিপারেশন তুমি পেয়ে যাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো এই ক্ষেত্রে আসলে তোমরা পড়াশোনার ক্ষেত্রে টাকা পয়সা ব্যয় করতে চাও না, ঠিক আছে? মনে করো ভাই অনেক টাকা, আলটিমেটলি ব্যয় না করলে তুমি যদি কিছু না দাও তো তুমি কিছু পাবা না। তো ফ্রিতে কিছু পাওয়ার আশা করাটা আসলে বোকামি, তো ঠিক আছে? দুনিয়া তো তোমাকে পৃথিবীতে তো তুমি ফ্রিতে কিছু পাবা না, তো এই ক্ষেত্রে আসলে ফ্রিতে পাওয়া সব কিছু বোকামি। তো কিছু টাকা পয়সা খরচ করতে হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় একটা কম, খুবই কম প্রাইসের মধ্যে তুমি কিন্তু ওভারঅল একটা গোছানো প্রিপারেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আসো চবির পাশাপাশি তুমি কি করবা, শুধু প্রশ্ন ব্যাংকটা পড়লেই হবে না, চবির প্রশ্ন ব্যাংক যদি যারা টপ করতে চাও, যাদের টপ করার ইচ্ছা আছে ভাই আমি টপ করবো, এবং প্রশ্ন যদি প্যাটার্ন চেঞ্জ করে দেয়, একটু পরিবর্তন যদি করে দেয়, তাহলে ভাই কী করবো? তো ওই যে ব্যাকআপ হিসেবে তোমাকে অবশ্যই পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান কী করতে হবে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। তো তোমাদের কিন্তু ভার্সিটি ক এর পিডিএফটা আমরা এক্সাম ব্যাচে দিয়ে রাখছি, তো এক্সাম ব্যাচ থেকে তুমি ওই পিডিএফটা দেখে দেখে একটা অধ্যায় পড়ার পরে ওগুলা সলভ করবা, ঠিক আছে? এরপরে তোমাকে কি করতে হবে, বেশি বেশি চবি ক স্ট্যান্ডার্ড এক্সাম দিতে হবে। চবি ক যেটা প্রশ্নে হয়, চবি ক এর যে প্যাটার্ন, ওই প্যাটার্ন ফলো করে এক্সাম দিতে হবে। হাবি জাবি প্রশ্নে এক্সাম দিলে চলবে না, তোমাকে অবশ্যই চবি ক স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম দিতে হবে, যেটা শুধুমাত্র আমাদের এক্সাম ব্যাচে কিন্তু তুমি পাবা একদম চবি ক স্ট্যান্ডার্ড প্রশ্নের পরীক্ষা, ঠিক আছে? এছাড়া কি তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে, যে তুমি কীভাবে অল্প সময়ে বেশি এমসিকিউ দাগাতে পারো। দেখো গত বছর কিন্তু প্রায় সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ বা এরকম একটা মার্ক ছিল একশোর মধ্যে কিন্তু কাটমার্ক লাস্ট পজিশন পর্যন্ত, বুঝতেছো কত পরিমাণ হাই একটা কাটমার্ক। তো এই বছর কিন্তু আরও বাড়তে পারে, অর্থাৎ প্রশ্ন যেই বছর সহজ হবে কাটমার্ক কিন্তু আরও বেড়ে যাবে, বুঝতেছো? কম্পিটিশন কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু তোমরা জানো সেকেন্ড টাইমার যারা আছো, সেকেন্ড টাইমারদের কিন্তু তিন মার্ক কাটতেছে, তো কম্পিটিশন কিন্তু সব জায়গাতে বেশি হবে, তো কাটমার্ক কিন্তু এবছর আরও বাড়তে পারে, ঠিক আছে? প্রশ্ন যদি একটু চেঞ্জ করে ফেলে দেয় তাহলে এখানে হয়তো তোমার এই যে আটষট্টি থেকে আটশো থেকে সত্তর এই মার্কের মধ্যে থাকবে। তো তুমি যদি সত্তর পার্সেন্ট মার্ক তুলতে পারো তো এটা হচ্ছে তোমার সেফ জোন। সত্তর পার্সেন্ট মার্কটা হচ্ছে যে কোনো পরীক্ষার জন্য তোমার সেফ জোন, ঠিক আছে? তো তুমি যদি সত্তর পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারো একশোর মধ্যে, আর এদিকে তোমার হচ্ছে এই বছর একশো দশে পরীক্ষা হবে, গত বছর হয়েছিল একশো বিশে, এবছর হবে একশো দশে, ঠিক আছে? তো একশো দশের মধ্যে তুমি যদি আশি তুলতে পারো তো তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে? একটা সাবজেক্ট পেয়ে যাবা। আর যদি প্রশ্ন একটু কঠিন করে ফেলে তাহলে তোমার কাটমার্কটা আরও কমে যাবে, ঠিক আছে? আর দেখো বাংলা ইংরেজির ক্ষেত্রে তোমরা একটু প্যারা খাও, তো বাংলা ইংরেজিতে ক্ষেত্রে কী করবা, বাংলা ইংরেজির ক্ষেত্রে আমাদের যে টপিক অ্যানালাইসিস দেওয়া আছে, ঠিক আছে, টপিক অ্যানালাইসিস আমরা যে দিয়ে রাখছি, যে টপিকগুলো পরীক্ষা আসছে গত বছরগুলোতে আসছে, এই টপিকগুলো তুমি একটা যে কোনো বই থেকে বা এই যে প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যা পড়তে বললাম না, একটা প্রশ্নে সে দেখবে অনেক ব্যাখ্যা দেওয়া আছে ওই টপিক রিলেটেড, ওই ব্যাখ্যাগুলো ভালো করে পড়লেই তুমি কিন্তু ওই টপিক থেকেই কমন পাবা, ঠিক আছে? এছাড়া বাংলা বই থেকে লেখক পরিচিতিটা পড়তে হবে। তো এখানে কিন্তু বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে থাকে বেশি ছবিতে, ঠিক আছে? আর ইংরেজির জন্য তোমরা ইংলিশ গ্রামারটা ভালো করে দেখবা, ইংলিশ গ্রামার কিন্তু যথেষ্টই একটু ট্রিকি প্রশ্ন এসে থাকে, তো তোমাকে অবশ্যই গ্রামার টপিকগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হবে এবং বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে। তো তুমি যে লাস্ট যে আমাদের সময়টা আছে পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে, তো এই পঁচিশ ছাব্বিশ দিন সময় যদি তুমি এভাবে এক নাগাড়ে পড়তে পারো, রেগুলারিটি মেনটেন করে যদি পড়তে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার চান্স হবে। এবং যারা একটু ভালো মতো প্রিপারেশন নিবা, প্রশ্ন ব্যাংক এবং মূল বই যারা কম্বাইন করে পড়তে পারবা তারা টপ করবা, ঠিক আছে? যারা প্রশ্ন ব্যাংক এবং মূল বই কম্বাইন করে পড়বা তারা টপ করবা। এবং এই মুহূর্তে এসে তোমার কিন্তু প্রশ্নের যে পরীক্ষা, চব্বিশ স্ট্যান্ডার্ড প্রশ্ন কেমন হয়ে থাকে তুমি পড়তেছো, বাট তোমার প্রশ্ন তো জানা লাগবে, তাই না? প্র্যাকটিস করতে হবে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তোমাকে এক্সাম দিতে হবে, কারণ এখানে মেন পরীক্ষায় তোমাকে এক ঘন্টা সময় দেওয়া হবে, সেখানে কিন্তু একশোটা এমসিকিউ। তো বাসায় তো তুমি আর আসলে ওইভাবে সময় নাই, তোমার অপুরন্ত সময়, তুমি তো টাইম ম্যানেজমেন্ট করতে শিখতেছো না। তো তোমার জন্য কি অবশ্যই তোমাকে এক্সাম ব্যাচে ভর্তি হতে হবে। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার পরে একটা টাইমটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদের যে প্রশ্নগুলো কীভাবে সাবমিট করতে হয়, ঠিক আছে, আমি এতটা এত মিনিটের মধ্যে এতটা প্রশ্ন নির্দিষ্ট প্রশ্ন কীভাবে সলভ করে জমা দেবো, এই জিনিসটা তোমার কিন্তু আগে থেকে প্র্যাকটিস করতে হবে। তো পরীক্ষায় দুই দিন এক সপ্তাহ আগে কিন্তু এই জিনিসটা আসলে হয় না, তোমার এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তুমি পারো আর না পারো, তোমার যতটুকু প্রিপারেশন থাক না কেন তুমি এখন এক্সাম দাও। তো এক্সাম দিলে তোমার কি পরীক্ষা ভীতিটা দূর হবে এবং যেটা তোমার পরীক্ষার হলে কিন্তু অনেক বেশি সাহায্য করবে, ঠিক আছে? তো আরেকটা বলছি, শেষ মধ্যে তুমি কি রাখবা, নিজের মধ্যেই আত্মবিশ্বাস রাখবা। তো আত্মবিশ্বাস অবশ্যই তোমাকে রাখতে হবে যে আমি পারবো, এবং এই আত্মবিশ্বাস না থাকলে তুমি কিন্তু আলটিমেটলি হেরে যাবা, তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কিন্তু হেরে যাবা, মনে রাখবা, ঠিক আছে? তো অবশ্যই হতাশ হওয়া যাবে না, তোমার যা গেছে গেছে, কোথাও চান্স পাও নাই পাও নাই, মেডিকেল গেছে গেছে, জাবি পরীক্ষা হবে জাবিতে চান্স পাবো না, সমস্যা নাই, কিন্তু কি চবি সামনে যে পরীক্ষাটা আছে এটাতে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। এই যে মেন্টালিটি এরকম রাখতে হবে যে আমার সামনে পরীক্ষাতে অবশ্যই অবশ্যই ভালো করতে হবে এবং টপ হান্ড্রেডের মধ্যে আমি যাবো। তো নিজের মধ্যে একটা জেদ তৈরি করো যে আমাকে না আমাকে পারতে হবে এবং পারার জন্য আমাকে যা করতে হয়, যেভাবে পড়া দরকার আমি সেভাবে পড়বো, ভাইয়া যেভাবে বললো এইভাবে আমি পড়বো, এরকম একটা চিন্তা শক্তি নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করো, ঠিক আছে? তো তুমি যখন এভাবে চিন্তা করবা তোমার কিন্তু ব্রেইনও সেভাবে কাজ করবে, ব্রেইনও কিন্তু ইফেক্টিভভাবে পড়ার চেষ্টা করবে। তো শেষ কয়েকদিন কোনো রকম হেলাফেলা করো না, সময় নষ্ট করো না। চান্স পাইতে কিন্তু এখানে অনেক প্রতিযোগিতা হয়, দেখ জানো যে গত বছর থেকে কিন্তু অনেক <coughs> বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হচ্ছে। সো আগে কিন্তু চবিতে অনেকে পরীক্ষা দিয়ে যাইতো না, কিন্তু এই যে এই ক্ষেত্রে সেকেন্ড টাইমার চালু হয়েছে, কাট মার্কটা নেগেটিভ মার্কিং কমাই দিয়েছে সেকেন্ড টাইমারদের জন্য, আবার বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হচ্ছে কয়েকটা বিভাগে, তাই না? তো এই ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে, তো অবশ্যই অবশ্যই টিকে থাকা কিন্তু মুশকিল। তো যদি ভালো মতো প্রিপারেশন তুমি না নিতে পারো, গোছালো প্রিপারেশন যদি না হয়, সঠিক গাইডলাইন যদি না পাও, সেক্ষেত্রে তুমি কিন্তু পিছিয়ে যাবা এবং হেরে যাবা, ঠিক আছে? তো একটা কথাই বলবো, লাস্ট মুহূর্তে অল্প কিছু টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের এক্সাম আছে ভর্তি হয়ে যাও। ওই যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করলেই হবে। এছাড়া ডিসক্রিপশন বক্সে তুমি ডিটেলস পেয়ে যাবো, ওখান থেকে এনরোল করতে পারবা। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো এরপরে আমাদের প্রতিনিয়ত গাইডলাইন আসবে, তোমাদের জন্য সাজেশন আসবে, সেগুলো দেখবা, ছবির জন্য অনেক বেশি হেল্পফুল হবা। তো ঠিক আছে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।